কাকা এই যে এই লালটা কি? এই লালটা কি নর নাকি মাদি?
বাজান, এটা নর হয়ে পারে, মাদি হয়ে পারে, এটা পাটটা।
ও আচ্ছা, থাক তাহলে। কাকা এটা কি মাদি? এটা
দেখ।
তো আজকে হইতাছে শুক্রবার, আজকে আবার কবুতরের হাটে আসছি কবুতর কেনার লিগা। হাট আজকের হাটটা ছোট হয়েছে। এই যে দেখতেছেন যে কবুতরটা আমার বাসায় যে উড়াইছে ওইটার মতোই, এটা হইতাছে আমার বন্ধুর কবুতর, ওই নিয়ে আসছে বিক্রি করার লিগে, কিন্তু এটা হইতাছে জোড়া বিক্রি করবো। এই যে ঝুটিয়ালা নর কবুতরটা আর কি, এটা আমার দরকার আছিল, কিন্তু ওর হইতাছে এই যে ঝুটি চারাটা আর এই ঝুটিয়ালাটা জোড়া। তো আমার বন্ধু হইতাছে জোড়াটা বিক্রি করছে, আর আর কি জোড়া ছাড়া তো বিক্রি করলে সমস্যা, নটটা আমারে দেয়া দিতে পারতো, কিন্তু আর সমস্যা যাইতো মাদি বিক্রি করতে। এই যে বিক্রি করে ফেলাইছে কবুতর, আর ওই নিজে একটা পালার লিগা কবুতর কিনছে, এটা চুইঠাল কবুতর ঝুটিয়ালা, 300 টাকা দিয়ে। আজকাল কথা কয়ে দিবার নাইলে গানের আবার কপিরাইট আইব। হাটে এত গোল্লা কবুতর থাকলেও আমার আর কি পছন্দ হইতাছে না, কালারও পছন্দ হয় না, আর কবুতরও বেশি একটা সুস্থ পাওয়া যাইতেছে না, কারণ শীতকালের আগে।
এই যে এত কবুতর দেখতাছেন, এগুলো হইতাছে কালো চোখের কবুতর, আর নাইলে দুইটা কবুতরের চোখ দুই রকম, আর নাইলে কবুতরটা অসুস্থ লাল চোখের হইলেও। আর কালো চোখের কবুতর আমার অত একটা পছন্দ না।
জোড়া 500 টাকা করে। বড় ভাই ওই খাঁচা খোলা 500 টাকা করে দিতে। কয়টা করে কালার ভালো, মাঝে বাচ্চা মাঝে যখন বড় হইতো জোড়াও না মনে হয় জোড়াটা 200 হ্যাঁ না দেখেন না 50 টাকা
আমার লাল কবুতর হইতাছে সবসময় পছন্দ।
কি কর ভাই?
যদি এই কবুতরের চোখ দুইটা কালো হইতো তাও নিয়ে নিতাম, কিন্তু এই কবুতরের চোখ হইতাছে লাল আর কালো মিলে, মানে অরিজিনাল কোনো কবুতর নেই এই জোড়ার ভিতরে।
সাদাটা কি রে ভাই? দেখি। আচ্ছা, কত?
400। এই যে এখানে যে কালো গোল্লা কবুতর দেখতেছেন, এই দুইটার থেকে একটা হইতাছে অরিজিনাল কালো গোল্লা কবুতর, কিন্তু আরেকটা হইতাছে অন্য কোনো জাতের। আমার কিন্তু কালো গোল্লা কবুতর আছিল আগে, কিন্তু উইরা চলে গেছে, অরিজিনালটা আছিল। তো কালেক্ট করার ইচ্ছা আছে আবার। এই যে এখানে যে সবজি কবুতরটা দেখতেছেন, নর কবুতর গোল্লা, এটা কিন্তু এর আগে হাতেও উঠছে, কিন্তু এটা হইতাছে অসুস্থ। তো
আমি 800 টাকা দিলে দিবেন আমারে? দাম আছে 750 টাকা দাম, 50 টাকা বেশি দিব, 800 খোঁজ করে দেন। আমি কিন্তু 400 টাকা বাচ্চা হয়ে আমার বান্ডুতে দেন।
এই লাল গোল্লা কবুতরটা কিন্তু অনেক সুন্দর, নরটা হচ্ছে ডাকতেছে, কিন্তু এটার চোখটা হইতাছে গিরিবাজার। তো নতুনরা অনেকেই চেনে না, এই কারণে এরকম কবুতর কিনে নেওয়া যায়, কিন্তু এটা গোল্লা কবুতর না। কাকা, এই যে এই লালটা কি? এই লালটা কি নর নাকি মাদি?
বাজান এটা নর হয়ে পারে মাদি হয়ে পারে, এটা পাটটা।
ও আচ্ছা, তার
হ্যাঁ করতে ভালো আছে। কি কর কি তাল কি কালটা
আমি কিছু হইতো না, ওই জিনিসটা ভাই।
বাচ্চা একটা মাদি গেছে আর ওই বাচ্চা একটা মাগিয়ে গেছে।
কাকা এটা কি মাদি? এটা অনেকে দেখি যে দেশি কবুতর পালার লিগে পাগল হয়ে যায়, কিন্তু এই যে দেখেন গিরিবাজের বাচ্চার দাম কত বললো, 200 টাকা। এত বড় বাচ্চার দাম 200 টাকা বললো। তো গিরিবাজের বাচ্চা হইতেছে কম দাম এমনি হাটে, অনেকেই খায় না, যারা বোঝে না তারা খায়। তো আপনাদের যাদের ইচ্ছা যে বাচ্চা খাইবেন অথবা বিক্রি করবেন, তারা অবশ্যই দেশি অরিজিনাল গোল্লা কেনার চেষ্টা করবেন। অনেকে দেখি যে গিরিবাজার গোল্লা ক্রস করে, কিন্তু এটা হইতেছে ভালো হয় না।
দেন ভালো লাগলে লইবেন। ভালো ভাই 700 টাকা দেবেন।
নেওয়ার হইলে 1100 টাকা। হ্যাঁ, এই 1100 টাকা দেন।
এর দাম কত এটা? দাম কত? দাম কত?
এই যে আকাশি গোল্লা জোড়া দেখলেন, এই জোড়াটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু কবুতর হইতাছে অনেক হালকা, যে পালছে ভালো করে পালে নাই, আর অনেকদিন হইতাছে ডিম বাচ্চা করে নাই কবুতরটা। আর কবুতরের চোখ হইতাছে দুইটাই লাল, কোনো মিস মার্কিং নাই আর কি চোখে, এমনি কালারে মিস মার্কিং আছে।
কত ভাই দাম?
এটা তোমার না ডিম বাচ্চা করছে?
কত এটা?
তো পরে আমি আর কবুতরটা ধইরা দেখছিলাম একবার, ধইরা দেখলাম যে নর কবুতরটার বয়স বেশি, তাই দাম আর বলিনি।
এত জোরে কোনোদিন হয় নাই গায়ে। হ্যাঁ হইতাছে হালকা। আমি একটা কবুতরের চ্যানেল খুলছি, খালি গোল্লা kobutorer video ছাড়ি। মানে
অনেকজন অনেকভাবে ছাড়ে না, এটি অনেক ফেমাস হইতেছে, মানুষ গ্রামীণ জিনিসগুলো দেখতে পছন্দ করে।
হ্যাঁ, ভাই কিনছো এটি? কত দে
এটা তলে লয়ে যাবো।
প্যান্টেল? কত? ভালোই হয়েছে। তো এইখানে এই দুইটা হইতাছে টেডি কবুতরের বাচ্চা। তো মাঝে মাঝে সাহারানপুরি টেডি কবুতর উঠে যায়। পেট থেকে আসার সময় এই দোকান থেকে কবুতরের খাবার নিয়ে আসি, কারণ খাবার শেষ হয়ে গেছে। তো আজকের কবুতরের খাবারে দিছি এটা হচ্ছে রেজা মিলেট আর ভুট্টা ভাঙা ধান গম।